দেখছেন এই মুহূর্তে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি কেক কেটে সেটি ছাত্র শিক্ষক কেন্দ্রে কুকুরকে খাওয়ানো হচ্ছে। দর্শক দেখছেন ছাত্র শিক্ষক কেন্দ্রে এই মুহূর্তে কুকুরটি ঘোরাফেরা করছে। স্বৈরাচার ফ্যাসিস্টের জন্মদিনের কেক খাওয়ার জন্য সেটি উদ্গ্রীব হয়ে বসে আছে। দর্শক দেখছিলেন এই যে ফ্যাসিস্ট হাসিনার যে জন্মদিন, সেই মিঠু কুকুরকে খাবার দিয়েছিল, কেক দিয়েছিল, কিন্তু কুকুরও সেটা গ্রহণ করছে না। কুকুর বলছে এটি এটি অনেক নিকৃষ্ট একটি খাবার, সেই ব্যক্তির জন্মদিনের খাবার যে ব্যক্তি স্বৈরাচারের সর্বোচ্চ সীমানা পার করেছে, তাই কুকুরও তার জন্মদিনের সেই কেক সেটি গ্রহণ করছে না, সাদরে সেটি গ্রহণ করছে না। দর্শক দেখছেন এই মুহূর্তে ছাত্র শিক্ষক কেন্দ্র থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যে কেক কাটা হয়েছিল সেই কেক এই মুহূর্তে কুকুরকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। দেখছেন সরাসরি এ যেন শিকার করছে বাঘ মারার মতো। দর্শক দেখছেন ছাত্র শিক্ষক কেন্দ্রে কুকুরকে তার বিলি করছে। জন্মদিনের যে শুভ সন্ধ্যা আমরা দেখতে পাচ্ছি, সেই শুভ সন্ধ্যাকে খুবই সাদরে গ্রহণ করেছে কুকুর, আমরা তা দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। এই সেই কুকুর, যেই কুকুরটি শেখ হাসিনার জন্মদিনের কেক খেতে অস্বীকার করেছে, বারবার ছুটে চলে যাচ্ছে, তারপরও তাকে কুকুর খাওয়ানোর জন্য তারা চেষ্টা করছে, কিন্তু সে কেক খেতে চাচ্ছে না। এ বোধহয় সেই রক্তাক্ত রক্ত স্রোতের যেই চেতনা, সেই চেতনাকে সেও মনে রেখেছে, তাই এই নিকৃষ্টতম ব্যক্তির জন্মদিনের কেক সেও খেতে চাচ্ছে না বলে মনে করা হচ্ছে। দর্শক দেখছেন।
সম্মানে লাগছে, কারণ কুকুর এত নিকৃষ্ট না, হাসিনা যত নিকৃষ্ট ছিল। এজন্য কুকুর বলতেছে যে তুমি ওই পাপীর সাথে কেন আমাকে তুলনা করতেছো, আমি তো অত পাপ করি না। এজন্য আসলে কুকুর ভয় পাইতেছে, এই জন্য খাইতে যেতেছে না কেক, এই জন্য।
এটা সেটা হচ্ছে যে এই যে কুত্তাটাকে আপনারা এই পুরো মাঠ ঘুরাই নিবেন, এটা কি আসলে ঠিক হচ্ছে
হ্যাঁ, না, দৌড়াচ্ছি না, এটা কুকুরকে খাওয়ার জন্য কুকুর আপনাদের দেখে ভয় পাইতেছে, অথবা সেরকম ভয় পাচ্ছে এত লোকজন দেখে
এত লোকজন দেখে এক জায়গায় রেখে দিতে কুকুর খুঁজে না পান আপনাদের কর্মসূচি।
ভাই। যদি না, কেকটা তো রেখে দেওয়া হবে, এটা আপনাদের ফুটেজ, আপনার মিডিয়ার লোকগুলা কভার করার জন্য দিছে।
আমরা হয়তো কোনো একটা ছাত্রলীগ হয়তো ধরে তারপর পাইতাম,
এটা আপনারা তো মনে করেন যে কুকুর তো দৌড়াতেছে, এটা আপনাদের দেখে ভয় পেয়ে দৌড়াতেছে, আসলে কেক দেখে বা এরকম ভয় করে দৌড়াতেছে,
ওটা কিন্তু আপনারা জানেন, আপনারা
কুকুর যদি
এটা স্বাভাবিক
টিএসসি তে যারা সাংবাদিকতা করেন, আমি বলি
খেতে না চায় সেক্ষেত্রে কি করবেন?
না।
টিএসসি তে যারা সাংবাদিকতা করেন আপনারা জানেন, ও এবং আরো কয়েকটা আছে যেটা কিন্তু জুলাইতে আমাদের রক্তাক্ত জুলাইতেও কিন্তু ভাইরাল হয়েছিল, মনে আছে?
কুকুরে কুকুর যদি এখন নিকৃষ্ট,
একটা মহিলা হচ্ছে নিয়ে যাচ্ছিল ওর সাথে সাথে। তো ও সবসময় এখানেই থাকে, ও এখানে ঘুমায় থাকে, যে ক্যাফেটেরিয়াতে থাকে, ঠিক আছে? এখন হয়তো এত লোক দেখে ভয় পাচ্ছে, কিন্তু আমরা সচরাচর ওরা এখানে ঘুমায় থাকে, এখানে।
এটা এখানের কুকুরই, এটা অসুবিধা নেই।
আচ্ছা, কুকুর যদি খেতে না চায় সেক্ষেত্রে কর্মসূচি কতটুকু সাফল্য হবে বলে মনে হয়?
সফল হইলে আমরা মনে হয় কেকটা রেখে দিলে যে খুনি হাসিনা।
আমরা অলরেডি এটা যে হাসিনার জন্মদিন, খুনি হাসিনার জন্মদিন উপলক্ষে যেটা আমরা কেটেছি, এটাই আমাদের হচ্ছে সার্থকতা, ঠিক আছে? কুকুর খেলো কি খেলো না এটা ব্যাপার না। আমরা গত বছরও কিন্তু এটা এটা গত বছর আমরা ঘৃণা স্তম্ভে বিক্রি করেছিলাম। ওই দেখেন আপনারাই জার্নালিস্ট একটু দেখেন ক্যামেরাটা ঘুরান, ওইভাবে একটা কুকুরের পিছনে আপনারা দৌড়ে।